বলে যে একটু বিনোদনের যে কিছু ব্যবস্থা করা, মানে আমাদের যে লেজার টাইমটা আমরা এখানে স্পেন্ড করব, এরকম কিছু ব্যবস্থা অন্য কোথাও দেখি নাই বা চোখে পড়ে নাই। বাট হুন্ডা লাইফের এই জিনিসটা বেসিক্যালি আমার খুবই ভালো লাগছে যে আমরা যখন এখানে বসে থাকি 2-3 ঘন্টা 4 ঘন্টার নিচে তো আর মাস্টার সার্ভিস হয় না।
হ্যাঁ।
তো এই সময়টাতে একটু টি ব্রেকে থাকা, আপনাদের ইনডোর একটা গেমস আছে যেটা আমরা খুব ভালো এনজয় করছি, এটা আমি বলবো আপনাদের খুব পজিটিভ একটা সাইন। ইভেন আমি হুন্ডা লাইফের পক্ষ থেকে এটা বলবো যে আপনারা যারা আছেন আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আমি কোনো প্রমোট নিয়ে বলতেছি না, মানে আমি অ্যাজ এ স্যাটিসফাই ক্লায়েন্ট হিসাবে বলতে চাই যে আপনারা যদি এখানে আসেন, তাদের সার্ভিস, তাদের বিহেভিয়ার, তাদের হসপিটালিটি, ইভেন তাদের এখানে একটা ইনডোর গেমিং জোন আছে। লাইক আমাদের 90 দশকে যারা আমরা ভিডিও গেমস খেলতাম, খুবই এনজয় করছি। তা আমি বলবো যে আপনারা এখানে সার্ভিসের জন্য আসতে পারেন। I hope আপনারা ভালো করবেন। ইভেন আপনাদের যে সার্ভিস এখানে আপনারা নেবেন, এটাতে আপনারা স্যাটিসফাই হবেন আমি আশা করি। Thank you.